নমস্কার বন্ধুরা, আমি শিউলি, শিউলি রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বড়দিন স্পেশাল ফ্রুট কেক বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে কয়েকটা ড্রাই ফ্রুট নিয়েছি, তার মধ্যে রয়েছে কাজু, কিশমিশ আর নিয়েছি মোরব্বা। এই মোরব্বাগুলো আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা রেসিপিটা এবার শুরু করা যাক। একটা ছুরি দিয়ে প্রথমে মোরব্বাগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এর মধ্যে টুটি ফুটিও দিতে পারেন, তো আমার হাতের সামনে এই সময় নেই, তো আমি এই জন্য দিলাম না। তো মোরব্বাগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম। এইবার কিশমিশগুলো একটু ছোটো ছোটো করে কেটে নেব। সব কাটাকাটির ঝামেলা শেষ। এইবার একটা ব্যাটার গুলে নেব। প্রথমে দিয়ে দিলাম আমি এখানে এই কাঁচের বাটির আধ বাটি দিয়ে দিলাম সাদা তেল। কেক বানানোর সময় মাপটা খুবই প্রয়োজন। আর দিয়ে দিলাম এই একই বাটির এক বাটি চিনি। আমি চিনিটা আগে থেকে গুঁড়িয়ে রেখেছিলাম। এইবার চিনির সাথে তেলটা বেশ ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে ডিমও দিতে পারেন, তো আমি এতে ডিম দি আজকে দিলাম না। এইবার দিয়ে দিলাম এই একই বাটির মাপ করে দু বাটি দুধ। আবারও মিশ্রণটা ভালো করে এইভাবে মাখিয়ে নেব বা ফেটিয়ে নেব। তো ভালো করে ফেটিয়ে নিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব একই বাটির আড়াই বাটি ময়দা। দু বাটি দিয়ে দিলাম। আরও হাফ বাটি দিয়ে দিলাম। তাহলে মোট আমার এখানে ময়দা লাগলো আড়াই বাটি। যদি ব্যাটারটা অনেকটা ঘন মনে হয় সেই মুহূর্তে আমি আরও একটু দুধের সাথে আড করে দেব। তো দিয়ে দিলাম আমি এখানে এক চামচ বেকিং পাউডার।
আর দিয়ে দেব এর অর্ধেক হাফ চামচ বেকিং সোডা, মানে আমরা যেটা খাবার সোডা বলি। যতটা বেকিং সোডা হবে। আবারও ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা আমার অনেকটা এখানে ঘন মনে হচ্ছে, ওই জন্য আমি আরও একটু দুধের মধ্যে অ্যাড করে দিলাম। আবারও ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। এইবার এই ড্রাই ফ্রুটের মধ্যে আমি এক চামচ থেকে দু চামচের মতো ময়দা মাখিয়ে নেব, যাতে ব্যাটারের মধ্যে যখন এটা দেব তখন একদম নিচে পড়ে যাবে না, মানে যেখানে থাকার সেখানেই থাকবে। এখানে ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তবেই কেকটা নরম পঞ্জি হবে, সুন্দর কেক হবে, খেতে একদম অসাধারণ লাগবে। আমি এই রকম ব্যাটারটা করে নিয়েছি। তো এটা আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এইবার যেই মোল্ডে আমি কেকটা বসাবো তার মধ্যে দু চামচের মতো সাদা তেল মাখিয়ে নিলাম। এইবার এর মধ্যে দু চামচ ময়দা দিয়ে একটু পোট করে নেব। চারিদিকে এইভাবে ময়দাটা মাখিয়ে নেব। শেষে একটু ঝেড়ে নেব। এইবার এর মধ্যে কাজু কিশমিশ আর মোরব্বা দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে লেবু রসও দিতে পারেন। তো কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ বালি নিয়ে নিলাম। বালির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এইবার কেক বসানোর মোল্ডে ব্যাটারটা ঢেলে দিলাম। পুরোটাই দিয়ে দিলাম।
এইবার সেট করার জন্য ভালোভাবে একটু ঠুকে নেব। এইবার সরাসরি একদম কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে পুরো আমি এক ঘন্টা রেখে দেব। গ্যাসের আঁচটা জেলে দিলাম। ওয়াও, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কেকটা। এতটা ফুলবে আমি নিজেও ভাবতে পারিনি। একটা কাঠি দিয়ে দেখে নিলাম কাঠির গায়ে লেগে আছে কি না। কাঠির গায়ে এতটুকুনও লেগে নেই, তার মানে কেকটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। কতটা নরম, কতটা স্পঞ্জি কেক দেখুন। তো কেকটা আমি ঠান্ডা করে নিলাম। একটা ছুরি দিয়ে ধারগুলো একটু ছাড়িয়ে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট, একদম অসাধারণ। দোকান থেকে না কিনে আপনারা বাড়িতে অনায়াসে এইভাবে বানিয়ে খেতে পারেন। আমি কেটেও দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, ভিতরে কতটা জালিদার হয়েছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর। বাড়িতে একবার হলেও এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন, দেখবেন কতটা পারফেক্ট কেক বানাতে পারবেন। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।